Welcome to clear W B P S C. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। লাইব্রেরি আমাদের ক্লাস চলছে, তোমরা জানো, librarian এর নিয়োগের জন্য, school librarian নিয়োগের জন্য চ্যাপ্টার ওয়াইজ আমরা ক্লাস করাচ্ছি, সেটা সবাই জানো। কিন্তু পুজোর জন্য বেশ কয়েকদিন ক্লাস হয়নি, লাস্ট দু সপ্তাহে তোমাদেরকে ক্লাস দিতে পারিনি। আশা করি তোমরা সবাই সকলে খুব ভালোভাবে পুজো কাটিয়েছো। এবার তোমাদের আবার নতুনভাবে পড়ার মধ্যে ঢুকতে হবে। অনেকেই বলছো যে লাইব্রেরি নোটিফিকেশান তো আসছে না, তাহলে কি এখন পড়াশোনা কন্টিনিউ করবো কি করবো না? দেখো, এটা তোমাদের নিজস্ব ডিসিশান যে তোমরা লাইব্রেরি নোটিফিকেশান কবে আসবে তার জন্য ওয়েট করে পড়াশোনা শুরু করবে নাকি আগে থেকেই নিজেদের মতো পড়াশোনা শুরু করবে। তো অবশ্যই আমরা আমাদের উচিত তোমাদের ডিসিশানটা জানার। সেই জন্য আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে তোমরা সবাই কমেন্টে জানাও যে তোমরা কারা কারা ক্লাস করতে চাইছো, কারণ একদমই যদি তোমরা ক্লাস না করো তাহলে কিন্তু আমাদের ক্লাস কন্টিনিউ করার কোনো মানে হয় না। তাই অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে তোমরা ক্লাসটা এখন কন্টিনিউ করতে চাইছো নাকি নোটিফিকেশান আসার পরেই ক্লাসটা আবার শুরু করতে চাইছো। চলো আজকে ক্লাসটা শুরু করি। আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার টুয়েলভ, বারো নম্বর ক্লাস নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আমাদের unit two library administration and management চলছে। মোটামুটি ছটা ইউনিট মেনলি আমরা আলোচনা করব। তার মধ্যে দুই নম্বর ইউনিট চলছে। দুই নম্বর ইউনিটের কোশ্চেনগুলো এর আগেও হয়েছে, এবার আমরা আরও কিছু কোশ্চেন করে নেব। যেমন একশো একাশি নম্বর কোশ্চেন বলছে, ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই নীতি কবে ম্যাককলভিন ব্যাখ্যা করেছিলেন? তাহলে এটার অ্যান্সার হবে নাইনটিন টোয়েন্টি ফাইভ, উনিশশো পঁচিশ সালে ম্যাককলভিন ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই প্রিন্সিপাল ব্যাখ্যা করেন। তিনি বলেন এই নির্বাচন করতে হবে পাঠকদের চাহিদা, ডিম্যান্ড বলতে পাঠকদের চাহিদা, এবং সাপ্লাই অর্থাৎ বাজারের সাপ্লাই, এই দুই দিক বিবেচনা করে। অবশ্যই এটা শুধুমাত্র যে লাইব্রেরির ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, ইকোনমিক্সের প্রতিটা ক্ষেত্রেই কিন্তু ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই রুলটা খাটে। তো এখানে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই নীতি ম্যাককলভিনের কত সালে তিনি ব্যাখ্যা করেছিলেন? এটার অ্যান্সার হবে নাইনটিন টোয়েন্টি ফাইভ। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট চলে যাব, রঙ্গনাথনের কোন নীতি গ্রন্থ নির্বাচনের সহযোগী? তাহলে দেখো, এটার উত্তর আমরা সবাই জানি, এটা কিন্তু রঙ্গনাথনের পঞ্চসূত্র। রঙ্গনাথনের পাঁচটা সূত্র কী কী ছিল এটা তো অনেক এর আগেও আমরা করিয়েছি, তবে আর একবার রিভাইজ করিয়ে দিই। পাঁচটা সূত্র ছিল book for book are for use. আজকে আমরা এই সূত্র বিশ্লেষণে যাচ্ছি না, আগের ক্লাসগুলো দেখে নেবে। দুই নম্বর সূত্র ছিল every reader his or her book, every book its reader, save the time of the reader, the library is a growing organism. এগুলির মধ্যে প্রথম তিনটি সূত্র গ্রন্থ নির্বাচনের সহযোগী, সরাসরি সহযোগী। তাই রঙ্গনাথনের নির্বাচনের সহায়ক নীতি হলো, গ্রন্থ নির্বাচনের সহায়ক নীতি হলো পঞ্চসূত্র বা ফাইভ ল।
নেক্সট প্রশ্ন হচ্ছে পরিগ্রহণ খাতার বা অ্যাক্সেশন যে রেজিস্টার লাইব্রেরিতে মেনটেন করা হয় সেই অ্যাক্সেশন রেজিস্টারের মাপ কি? দেখো, এই যে অ্যাক্সেশন রেজিস্টারগুলো আমরা লাইব্রেরিতে মেনটেন করি তার একটা নির্দিষ্ট মাপ আছে। সেই মাপ হচ্ছে ষোলো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, ঠিক আছে, ষোলো বাই তেরো। দেখো অ্যাক্সেশন রেজিস্টারে কি থাকে, এখানে ক্রম বইয়ের ক্রমিক number, author, title, publisher, price, source ইত্যাদি লিপিবদ্ধ করে রাখা হয় এবং এর যে প্রমাণ সাইজ সেটা হচ্ছে ষোলো বাই তেরো, ষোলো বাই তেরো, এটা মনে রাখবে কিন্তু ষোলো বাই তেরো। পরিগ্রহণ খাতায় সাধারণত কটি কলাম থাকে? দেখো পরিগ্রহণ খাতা অর্থাৎ যে অ্যাক্সেশন রেজিস্টার, এখানে কম বেশি থাকতে পারে, কিন্তু সাধারণত চোদ্দোটা কলাম থাকে, তাই এটার অ্যান্সার হয়ে যাবে চোদ্দো, ফোরটিন, ঠিক আছে, এটার অ্যান্সার হয়ে যাবে ফোরটিন। কী কী থাকে দেখো, এখানে অ্যাক্সেশন নাম্বার থাকে, প্রতিটা বই কেনার পর একটা অ্যাক্সেশন নাম্বার থাকে, বইয়ের অথর লেখা থাকে, টাইটেল থাকে, পাবলিশার্স থাকে, ইয়ার থাকে, কত কততম এডিশন সেটা থাকে, দাম কত, পেজ কত, হ্যাঁ সোর্স বলতে কোথা থেকে কেনা কেনা হয়েছে এবং সেইখানকার bill number, date of accession কবে এটার অ্যাক্সেশন করা হয়েছে বইটার, লাইব্রেরি ক্লাসিফিকেশান কোথায় রাখা হয়েছে বা সেই যে ক্লাসিফিকেশান রুলস যেগুলো সেগুলো অনুযায়ী তার কল নাম্বার রেডি করা, তারপর সেলফ নাম্বার কোন সেলফে রাখা হয়েছে, রিমার্কস, এই যাবতীয় জিনিসগুলো কিন্তু পরিগ্রহণ খাতার মধ্যে থাকে, অর্থাৎ অ্যাক্সেশন রেজিস্টারে থাকে। মনে রাখতে হবে চোদ্দোটি, মোটামুটিভাবে চোদ্দোটি রেজিস্টার এখানে কিন্তু থাকে। নেক্সট, হেনরি ফয়েলের ব্যবস্থাপনায় কটা নীতি ছিল? এটাও আগে করানো হয়েছে। হেনরি ফয়েলের ব্যবস্থাপনা হচ্ছে তোমার চোদ্দোটা নীতি ছিল। হেনরি ফয়েলের ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা দেখব যে তিনি একজন ফরাসি পণ্ডিত ছিলেন। তো তা তিনি উনিশশো ষোলো সালে তার বিখ্যাত গ্রন্থ অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডাস্ট্রিয়ালি অ্যাট জেনারেলি এই বইতে তিনি প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট অর্থাৎ চোদ্দোটি প্রশাসনিক নীতি উপস্থাপন করেছিলেন। সেই চোদ্দোটি নীতির মোটামুটি এগুলো আমরা আগেও পড়িয়েছি। এই যে স্প্রিট the corps এগুলো কী জিনিস, বা এর মাঝে যে এই যে চোদ্দোটা পয়েন্ট আমি আর বলছি না, এইগুলো কিন্তু আমরা আগের ক্লাসে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি। সেই জন্য আগের ক্লাস না দেখলে কিন্তু তোমরা এই ক্লাসটার পরে সেই ক্লাসটা দেখে নিও, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো, আমাদের যে কোচিং সেন্টার তার নাম কি? তার নাম হচ্ছে clear WBPSC, clear WBPSC. এইখান থেকে তোমাদের জন্য আমরা ফ্রিতে ক্লাস করাচ্ছি ইউটিউবে, একদম ফ্রি। তো এখানে কেউ বলবে না যে আমরা বিজনেস করছি, একদম ফ্রিতে তোমাদেরকে librarian এর ব্যাচ গ্রুপ ফ্রি ব্যাচটা দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে গ্রুপ সি ডি এবং পুলিশ কম্বাইন, এই যে আজকে আজকে বলতে হ্যাঁ এই সানডে আমি যখন রেকর্ড করছি ক্লাসটা, এটা কিন্তু পুলিশ এসআইয়ের এক্সাম চলছে, আমাদের অনেক ক্যান্ডিডেট সেখানে পরীক্ষা দিতে গিয়েছে। তো আমরা তাদেরকে খুব ভালোভাবে পরীক্ষায় সাকসেস হওয়ার জন্য আশীর্বাদ করি, তারা খুব তাড়াতাড়ি সাকসেস হোক। এই মতো আমাদের সঙ্গে যারা প্রিপারেশান করতে চাইছো অফলাইনে, আমাদের যে কনসেপচুয়াল যে ব্যাচ বা আমাদের যে ফাউন্ডেশন ব্যাচগুলো, সেগুলো কিন্তু আমাদের অফলাইনেই চলে। অনলাইনে আমাদের প্রিপারেশান ব্যাচগুলো চলে, যেমন লাইব্রেরি librarian এবং গ্রুপ সিডি পুলিশ এগুলো। আর অফলাইনে আমাদের পুলিশ কেপি সিডির একটা ব্যাচ তো চলছে, সিডির ব্যাচটা এখনও রানিং আছে, গ্রুপ সিডির ব্যাচটা এখনও রানিং আছে। সঙ্গে সঙ্গে আমাদের খুব শীঘ্রই টেট এবং আপার প্রাইমারি টেটের জন্য ব্যাচ শুরু হচ্ছে। তো যারা আমাদের মুর্শিদাবাদে আছো তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপে আমাদের নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আমরা ক্লাসে চলে আসছি। কোশ্চেন মার্ক, এখানে কোশ্চেন কত নাম্বার প্রশ্ন এটা আমার দিতে মনে ছিল না, ঠিক আছে ছাড়াও ওটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। কুড়িখানা প্রশ্ন আছে, আশি থেকে শুরু, একাশি থেকে শুরু হয়েছে, দুশোতে শেষ হবে এটাই। ক্লান্তি পরীক্ষা নিরীক্ষা এবং সময় নিরীক্ষা কার নীতি? ক্লান্তি নিরীক্ষা এবং সময় নিরীক্ষা এটা কার নীতির মধ্যে পড়ছে, কে বলেছিল এটা? এটা দেখো অপশান এ অর্থাৎ অপশান ক, Frederick W W Taylor, Frederick W Taylor তিনি কিন্তু এইটা দিয়েছিলেন যে ক্লান্তি নিরীক্ষা এবং সময় নিরীক্ষা। অ্যাকচুয়ালি দেখো এই যে টেলরের সায়েন্টিফিক ম্যানেজমেন্টের কথা আগের দিন পড়েছিলাম, এই সায়েন্টিফিক ম্যানেজমেন্টটাই আর কি তোমার এই সময় নিরীক্ষা এবং এবং ক্লান্তি নিরীক্ষা, অর্থাৎ দেখো time study and the motion study, এই যে পদ্ধতি এটা কিন্তু টেলারেরই দেওয়া। তো টেলারের আরেকটা জিনিস মনে রাখবে অবভিয়াসলি সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, এইটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে পরীক্ষায়। নেক্সট দেখো ক্লাসিক্যাল স্কুল অফ ম্যানেজমেন্টের জনককে? ক্লাসিক্যাল স্কুল অফ ম্যানেজমেন্টের জনক এটা হবে Henri Fayol. Henri Fayol. Classical school প্রধানত দুটো ভাগে বিভক্ত হয়ে কাজ করে, একটা হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট আর একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট। যখনই আমরা সায়েন্টিফিক ম্যানেজমেন্টের কথা বলবো অবভিয়াসলি এফ ডাব্লিউ টেলরের নাম আসবে, আর অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্টের ক্ষেত্রে তো হেনরি ফয়েলের নাম আসবে। ফয়েলের চোদ্দোটা নীতি ছিল যেটাকে ক্লাসিক্যাল স্কুল অফ ম্যানেজমেন্টের ভিত্তি বলা হয়ে থাকে, ঠিক আছে। একটা তাহলে এই জায়গাগুলো দেখো খুব ইম্পর্টেন্ট, তোমরা আমাদের ক্লাস করলে বোঝা যাবে যে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, সেগুলো আমাদের এখান থেকে পড়ার পর একটা বই থেকে তোমরা পড়ে নেবে কি বই ভালো, এই নিয়ে অনেকে বলছো, কিন্তু দেখো মানে নতুন কোনো বই এখনও পর্যন্ত সেরকমভাবে বেরোয়নি, যেগুলো বেরিয়েছে সবই রিপ্রিন্ট ভার্সান, আগের বইকেই নতুন করে আবার দিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষার আদলে নতুন কোনো বই আসলে তোমরা যদি জানো তোমরা জানাও, আমাদের গ্রুপে জানাও, আমরা তখন সেই বইটাকে রিভিউ করব। এমবিও বা ম্যানেজমেন্ট বাই অবজেক্ট, দেখো এমবিও অর্থাৎ যার ফুল ফর্ম হচ্ছে management by objectives, management by objectives এই যে ধারণা, এই ধারণার উদ্ভাবন করেছিলেন কে বা কে উদ্ভাবন করেন? এটা হবে পিটার এফ ড্রাকার, ঠিক আছে, পিটার এফ ড্রাকার। দেখো আমরা এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই। Peter F Drucker যিনি আধুনিক ব্যবস্থাপনার জনক। কি বলা হচ্ছে এটা? তাকে মডার্ন ম্যানেজমেন্টের জনক বলা হচ্ছে। এর আগে ক্লাসিক্যাল ম্যানেজমেন্ট পড়লাম, এবার আমরা মডার্ন ম্যানেজমেন্ট দেখছি। মডার্ন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা পিটার এফ ড্রাকারের নাম পড়লাম এবং উনিশশো চুয়ান্ন সালে the practice of ম্যানেজমেন্টে প্রথম এমবিওর ধারণা উপস্থাপন করেন। তাহলে এইটা কিন্তু একটা আলাদাই একটা প্রশ্ন যে the practice of management এইটা কার গ্রন্থ, কত সালে, হ্যাঁ, এবং এমবিওর ধারণা প্রথম কে দিয়েছিলেন, কোন বইতে দিয়েছিলেন, এই যাবতীয় জিনিসগুলো কিন্তু তোমরা এই আমার এক্সপ্লেনেশন থেকে পেয়ে যাচ্ছ। প্রতিষ্ঠানের লক্ষ্য এবং কর্মীর ব্যক্তিগত লক্ষ্য সমন্বয় করা এবং এর যে আর কি মূল ভাবনা ছিল দেখো, কাজের মান বৃদ্ধি এবং কর্মীর দায়িত্ববোধ বাড়ানো। তো প্রতিটি স্তরে মেজারেবল অবজেক্টিভ নির্ধারণ, এই যে প্রতিটি স্তরের জন্য মেজারেবল অবজেক্টিভ নির্ধারণ, এইটা ছিল এমবিওর মেন উদ্দেশ্য, ঠিক আছে। পারফরমেন্স এভালুয়েশন করা হতো হতো এখানে, মানে এই পদ্ধতিতে পারফরমেন্স এভালুয়েশন করা হয় প্রত্যেকটা স্টেপে মেজার করার মাধ্যমে, অবজেক্টিভ মেজার করার মাধ্যমে, সেই জন্য ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভস বলা হচ্ছে এই ব্যাপারটাকে। তাহলে কার সঙ্গে যুক্ত? পিটার এফ ড্রাকার, ঠিক আছে। নেক্সট, থিওরি অফ মোটিভেশন, এটা সবার পারা উচিত, এটা সবার পারা উচিত বলো। থিওরি অফ মোটিভেশন খুবই, যারা একটু পড়াশোনার সঙ্গে যুক্ত আছো, টেটেও আছে এই প্রশ্নটা, ডিএলএড করতে গেলেও পেয়েছো, বা যারা টেট পরীক্ষা দিয়েছো তারাও পেয়েছো। এটা কী হবে? থিওরি অফ মোটিভেশন কার দেওয়া বলো, কমেন্টে বলো, তাই না? এটা হচ্ছে আব্রাহাম ম্যাসলো, আব্রাহাম ম্যাসলো, ম্যাসলোর থিওরি অফ মোটিভেশন, ঠিক আছে। উনিশশো তেতাল্লিশ সালে a theory of human motivation নামে একটি বই তিনি প্রকাশ করেছেন, যেখানে তিনি হায়ারার্কি অফ নিডস বা চাহিদার স্তর বিন্যাসের মাধ্যমে আধুনিক মোটিভেশন তত্ত্বের ভিত্তি করেন। বোঝা গেল তাহলে আব্রাহাম ম্যাসলোর থিওরি অফ মোটিভেশনটা কি। নেক্সট চলে আসছি বিউরোক্রেটিক ম্যানেজমেন্ট বা আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার প্রবক্তাকে। বিউরোক্রেটিক ম্যানেজমেন্ট যখন আসবে এটা হচ্ছে ম্যাক্স ওয়েবার। এই থিওরিগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদেরকে কিন্তু কে কোনটা দিয়েছিল এটা কিন্তু জানতে হবে। বিউরোক্রেটিক ম্যানেজমেন্ট কার দেওয়া না ম্যাক্স ওয়েবার। তিনি কে দেখেন, তিনি একজন জার্মান ব্যক্তি ছিলেন, পণ্ডিত ছিলেন। বিউরোক্রেটিক ম্যানেজমেন্ট থিওরি বা আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার মূল প্রবর্তক ছিলেন তিনি। স্পষ্ট হায়ারার্কি, নিয়ম এবং নীতি নির্ধারণ, অধিকার কর্তব্যের সুনির্দিষ্ট বন্টন, পদ পদোন্নতি যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী পদোন্নতি, প্রাতিষ্ঠানিক নিয়মের উপর গুরুত্ব, এইগুলো ছিল বৈশিষ্ট্য কার না বিউরোক্রেটিক ম্যানেজমেন্ট থিওরি। বৈশিষ্ট্য অতটা পড়ার দরকার নেই, কে দিয়েছিলেন এটা বেশি ইম্পর্ট্যান্ট। তাহলে বিউরোক্রেটিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা নাম পেলাম ম্যাক্স ওয়েবারের, ঠিক আছে।
দেখো, এই যে আমরা যে ব্যাচগুলো চালাচ্ছি সেগুলো একটু দেখবে। আমরা খুব শীঘ্রই অনলাইনে আপার প্রাইমারির ব্যাচ শুরু করব, ক্লাস নিতে শুরু করব, তোমরা সেটা দেখতে পাবে। আর অতি শীঘ্রই আমরা কম্পিটিটিভ ম্যাথ, অনেকেই বলছো যে ম্যাথ ক্লাস করাতে, কম্পিটিটিভ ম্যাথ করাবো আমরা, যেখানে ম্যাথের একদম গোড়া থেকে গোড়া থেকে অর্থাৎ একদম বেসিক থেকে টু অ্যাডভান্স পুরোটাই কিন্তু করানো হবে with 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 tricks, short tricks. মানে এইখানে বড় বড় অঙ্ক এক লাইনে তোমরা কিভাবে করতে পারবে তার যাবতীয় ডিটেলস কিন্তু আমরা এই ক্লাসে করাবো, কনসেপ্টও ক্লিয়ার করাবো, সঙ্গে সঙ্গে আমরা সমস্তটাই তোমাদেরকে করাবো কম্পিটিটিভ ম্যাথের মধ্যে দিয়ে, ঠিক আছে? তো এই কম্পিটিটিভ ম্যাথের জন্য কারা ক্লাস করতে রাজি আছো, ফ্রিতেই হবে, তো তারা একটু আমাদেরকে কমেন্ট করে জানিও, তাহলে আমরা কিন্তু মোটিভেশন পাবো ক্লাসগুলো শুরু করার। চলো নেক্সট প্রশ্ন আমরা আলোচনা করি। নেক্সট প্রশ্নে কি আছে? জিওসি এর মুখ্য কার্যালয় কোথায়? তাহলে এটার অ্যান্সার হবে নিউ দিল্লি। তবে জেনে নিতে হবে জিওসি এর ফুল ফর্ম কী। জিওসি এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল অফিসার কমান্ডিং। জিওসি এর ফুল ফর্ম কি? General officer commanding. এটা কি? এটা হচ্ছে সেনাবাহিনীর একটি উচ্চ পদস্থ অফিসার, ঠিক আছে? সেনাবাহিনীর প্রধান মুখ্য কার্যালয় জেওসি অর্থাৎ জিওসি অর্থাৎ জেনারেল অফিসার কমান্ডিং, হ্যাঁ, মূলত নিউ দিল্লিতে অবস্থিত, ঠিক আছে? নেক্সট চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে যে মূল গ্রন্থের মূল অংশের আগে ও পরে যে পাতাটি থাকে তাকে কি বলে? মানে একটা তো বইয়ের যে তোমরা প্রচ্ছদ বা মল একদম বাইরের যে পেজটা পাচ্ছ, তারপরে দেখবে এইখানে বইটা মানে পড়ার যে বিষয়গুলো থাকে সেইগুলো একটা বইতে থাকছে, তারপরে আবার একটা মলাট বা প্রচ্ছদ বা এরকম কার্ডবোর্ড থাকছে, তার মাঝে একটা দেখবে ফাঁকা সাদা পেজ বা এক পেজ থাকে যেখানে কোনো কিছু লেখা থাকে না, এই পেজটাকে কি বলে? এটাই কিন্তু এখানকার কোশ্চেন। তাহলে এটাকে বলে এন্ড পেপার বা এন্ড শিট। দেখো, বইয়ের কভার এবং প্রথম পাতা বা শেষ পাতার মধ্যে থাকা ফাঁকা বা বিশেষ পাতাগুলো হলো পাতাগুলো হলো এন্ড পেপার। আর একটা হয় যে প্রিফেস। প্রিফেস হচ্ছে আখ্যাপত্র, মূল অংশের আগে লেখকের উদ্দেশ্যে বা পরিচিতি বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে এটাও কিন্তু থাকে, কিন্তু যখনই বলবে যে ফাঁকা অংশটা আগে এবং পরে উভয়তেই থাকে, সেটা কিন্তু অবভিয়াসলি এন্ড পেপার হবে, কারণ আখ্যাপত্র দুই জায়গায় থাকে না, ঠিক আছে? এগুলো এক জায়গায় থাকে, ঠিক আছে? হয় প্রথমে বা শেষেও থাকতে পারে, কিন্তু সেটা মানে যে লেখক, লেখকের উদ্দেশ্যে এবং বা পরিচিতির উদ্দেশ্যে কিন্তু এটা থাকে, সেজন্য এটা আখ্যাপত্র অ্যান্সার হবে না, এটার অ্যান্সার কিন্তু হবে এন্ড পেপার। বুঝতে পেরেছো আশা করি। নেক্সট চলে যাব, এস ডাব্লিউওটি অ্যানালাইসিস দ্বারা কি নির্ধারিত হয়? এস ডাব্লিউওটি অ্যানালাইসিস দ্বারা কি নির্ধারিত হয় এটা দেখে নাও। এস ডাব্লিউওটি এর ফুল ফর্মটা তোমরা যদি জানো তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে এস ফর স্ট্রেংথ বা শক্তি, ও ফর উইকনেস এবং sorry W strength for S for strength, W দিয়ে আমরা বলবো উইকনেস এবং ও অর্থাৎ ও দিয়ে আমরা বলবো অপরচুনিটি এবং টি দিয়ে আমরা বলবো থ্রেটস। ঠিক আছে, এই চারটে কি মানে বলা হয়ে থাকে এস ডাব্লিউওটির মাধ্যমে। দেখো এস স্ট্রেংথ বা শক্তি, প্রতিষ্ঠান বা ব্যক্তির ইতিবাচক দিক, উইকনেস বা দুর্বলতা, এটা উন্নতির প্রয়োজনীয় ক্ষেত্র, তারপরে হচ্ছে অপরচুনিটি, বাইরের ইতিবাচক সম্ভাবনা, থ্রেট মানে হুমকি বা বাহ্যিক ঝুঁকি। এই চারটে নিয়ে হচ্ছে এস ডাব্লিউওটি অ্যানালাইসিস। এটা একটা গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট টুল যা কোনো প্রতিষ্ঠান বা সংস্থার অভ্যন্তরীণ ও বহিরাগত অবস্থা মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। আশা করি এস ডাব্লিউওটি নিয়ে তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি যে থিওরি এক্স এবং থিওরি ওয়াই এটা কে দিয়েছিল? তোমাদের আগের ক্লাসে করিয়েছি, ঠিক আছে। তো এখানে আবার একটা প্রশ্ন এই থিওরি এক্স এবং ওয়াই থেকে, কারণ এটা important theory. X Y Z theory তোমাদের করানোই হয়েছে। তো থিওরি এক্স এবং ওয়াই কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? তাহলে এইটা কিন্তু অনুপ্রাণিতকরণ এই জিনিসটা হবে, অর্থাৎ অর্থাৎ মোটিভেশনের সঙ্গে রিলেটেড। দেখো অনুপ্রাণিতকরণ এর কথার অর্থ কি, যে না কাউকে অনুপ্রেরণার ব্যবস্থা করে দেওয়া, অর্থাৎ মোটিভেশন দেওয়া। তো থিওরি এক্স এবং ওয়াই দেখো এই প্রবর্তন করেছিলেন গ্রেগর ডগোস ডগলাস গ্রেগর কিন্তু এই থিওরিটা দিয়েছিলেন। তো এক্সে কি বলা হয়েছে, থিওরি এক্সের ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে মানুষ কাজ করতে চায় না, সরি থিওরি এক্স মানে এক্সে ধরা হয় যে মানুষ সহজে কাজ করতে চায় না, কড়াকড়ি নিয়ন্ত্রণ, শাস্তি এবং তদারকি দরকার, এবং তার মানে এটি একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি থেকে তৈরি হয়েছিল থিওরি এক্স। থিওরি ওয়াই কি বলছে, এখানে ধরে নেওয়া হয় যে মানুষ নিজে নিজের দায়িত্বে এবং ভালো কাজ করতে আগ্রহী, তাদেরকে উৎসাহ, সহযোগিতা বা সুযোগ দিলে কাজের মান বাড়ে, এটা পজিটিভ দৃষ্টিভঙ্গি। তাহলে এক্স আর ওয়াই এই দুটি কিন্তু তোমাদের জেনে নিতে হবে, আগের ক্লাসগুলো তোমরা আরও ডিটেলসে পেয়ে যাবে, দেখে নিও। অ্যাসিড ফ্রি পেপার বলতে কি বোঝানো হয়? অ্যাসিড ফ্রি বলতে যেটা আর অ্যাসিডিক না, যেটা অ্যাসিডিক না। তো অ্যাসিডিকের ক্ষেত্রে আমরা জানি পিএইচ লেভেল যদি সাতের থেকে কম হয়, পিএইচ যদি সেভেনের থেকে কম হয় সেক্ষেত্রে সেটা অ্যাসিড হয়। তাহলে অ্যাসিড ফ্রি অর্থাৎ পিএইচের মাত্রা সাত বা তার উপরে হতে হবে, অর্থাৎ এটা ঘ অর্থাৎ ডি আনসার হবে আমাদের, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো কেন ব্যবহার করা হয়। দেখো অ্যাসিড ফ্রি পেপার কেন ব্যবহার করা হয়, এটি সংরক্ষণযোগ্য ডকুমেন্ট, আর্কাইভ এবং বেয়ার বইয়ের রেয়ার বইয়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে।
নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি আমরা, যে কাগজে ছত্রাক জাতীয় বাদামি বা কালো রঙের যে ছোপ দেখা যায়, অর্থাৎ যে ছাতা টাইপসের জিনিসটা দেখতে পাই আমরা, এটাকে কি বলে? রাস্টিং নাকি উইডিং নাকি ফক্সিং নাকি কালারিং? এটা হবে কিন্তু কালারিং নয়, কিন্তু কেউ আবার হলুদ কালার হচ্ছে বলে কি কালারিং করবে তেমন নয়, এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে ফক্সিং। ঠিক আছে, ফক্সিং। ফক্সিংটা কি দেখো, পুরনো কাগজ বা বইয়ে যখন বাদামি বা কালচে দাগ দেখা যায় এটাকে বলে ফক্সিং। এটি সাধারণত আর্দ্রতা, তাপমাত্রা, ফাঙ্গাস এবং ধাতব উপাদানের প্রতিক্রিয়া থেকে হয়ে থাকে। ফক্সিং কাগজের গুণগত মান নষ্ট করে এবং কিন্তু সম্পূর্ণ পচায় না। এটি প্রতিরোধে শুকনো, ঠান্ডা এবং বায়ু চলাচলযুক্ত পরিবেশে বই রাখা দরকার। তাহলে ফক্সিংটা কি আশা করি বুঝতে পেরেছো। দেখো, শূন্য বাজেট অর্থাৎ জিরো বাজেটিং কত সালে উদ্ভাবিত হয়েছিল? এটার অ্যান্সার হবে উনিশশো সত্তর সালে জিরো বাজেটিং শুরু হয়েছিল। এবার দেখো, জিরো বাজেটিং যিনি দিয়েছিলেন যার নাম কি, যে দিয়েছিলেন তার নাম কি? জেড বিবি, অর্থাৎ জেড বিবি অর্থাৎ zero budgeting, zero based budgeting. এটা উনিশশো সত্তর সালে পিটার ফেরি দ্বারা প্রবর্তিত হয়েছিল। নিজে প্রতিটি বাজেট বছর শূন্য থেকে শুরু করা হয় এবং প্রতিটি খরচের জাস্টিফিকেশান প্রদান করা আবশ্যক। অর্থাৎ এখানে একটা প্রতিটা বছর যখন কমপ্লিট হয়ে যায় তখন সেটাকে আবার নতুনভাবে একটা প্ল্যানিং করা হয় এবং জিরো থেকে শুরু করা হয় এবং সে বছরের শেষে দেখা হয় যে কতটা কি জাস্টিফাই হয়েছে। এইভাবে এটাকে বলা হচ্ছে জিরো বেসড বাজেটিং। ঠিক আছে, যেটা উনিশশো সত্তর সালে কিন্তু প্রথম এই ধারণাটা এসেছিল। ক্লাসিক্যাল ম্যানেজমেন্ট থিওরি এর পর্যায়কাল কী ছিল? কোন সময়কালটাকে আমরা ক্লাসিক্যাল ম্যানেজমেন্ট থিওরি বলে থাকি? হ্যাঁ, তো এই ক্লাসিক্যাল ম্যানেজমেন্ট থিওরি কোন সময়ে ছিল সেটা হবে এই আঠারোশো আশি থেকে উনিশশো কুড়ি, এই সময়কালটার ভিতরে ক্লাসিক্যাল ম্যানেজমেন্ট থিওরি প্রযোজ্য ছিল। কি বলছে দেখো, উনিশ শতকের শেষ এবং বিংশ শতকের শুরুতে বিকশিত হয়। এর প্রধান প্রবক্তাগুলো ক্লাসিক্যালের বলতে গেলে তিনটে আমরা পাই। একটা হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, যেটা টেলারের দেওয়া একটু আগে পড়ালাম, তারপরে হেনরি ফয়েলের অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট, আর ব্যুরোক্রেটিক ম্যানেজমেন্ট হচ্ছে ম্যাক্স ওয়েবার। তিনটে একসঙ্গে বলে দিলাম, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই জায়গাগুলো। নেক্সট, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট গ্রন্থের লেখক কে? প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট গ্রন্থের লেখক হচ্ছে কুঞ্জ এবং ওডোনেল। কুঞ্জ এবং ওডোনেল, কুঞ্জ এবং ওডোনেল। ঠিক আছে, নেক্সট চলে যাচ্ছি।
আইএসআই অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট, আইএসআইয়ের ফুল ফর্ম কি? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট কবে গঠিত হয়? আরেকটা প্রশ্ন আসে যে আইএসআই কবে blis বা বিউরোক্রেটিক ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে পরিণত হয়? তাহলে দেখো এটার অ্যান্সার কি হবে? তাহলে এটার অ্যান্সার দেখো, আইএসআই যখন বলবে এটার অ্যান্সার করবো আমরা উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট। আর আইএসআই কবে blis এর সঙ্গে মার্জ হয়ে যায় বা blis এ পরিণত হয়ে যায়, এটা হবে উনিশশো ছিয়াশি। ঠিক আছে, তাহলে একশো আজকে কুড়িখানা না একুশখানা কোশ্চেন আমরা করলাম, তোমরা দেখে নেবে। এবং অর্থাৎ আমি কিন্তু তাও এটা না মার্কিং আমি দুশোই রাখছি সুবিধার্থে, দুশো এক আবার কি বলবো, দুশোই রাখছি। একশো আশি থেকে দুশো পর্যন্ত কোশ্চেন আমরা আলোচনা করলাম। একটু blis এবং আইএসআই যে ডিটেলস আমরা একটু দেখে নেব। দেখো blis উনিশ সরি প্রথমে ইজ আইএসআইটা দেখি। আইএসআই অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট, যেটা উনিশশো সাতচল্লিশ সালে ছয়ই জানুয়ারি চালু হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো উৎস কি? Bureau of Indian Standard Origin. ব্যাখ্যা দেখো, আইএসআই প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে, তবে এটি প্রথমে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট অ্যাক্ট উনিশশো বাহান্ন এর অধীনে কার্যক্রম শুরু করে। এই আইনের মাধ্যমে আইএসআই পণ্য মানকরণ এবং সার্টিফিকেশন কার্যক্রম পরিচালনা শুরু করে। পরবর্তীতে blis উনিশশো সাতাশ ছিয়াশি সালে যে Bureau of Indian Standard Act nineteen eighty six, এই আইন অনুযায়ী উনিশশো সাতাশি সালের পয়লা এপ্রিল থেকে এই blis কাজ করা শুরু করে। দেখো কি বলছে, উনিশশো ছিয়াশি সালে ভারতীয় সংসদ Bureau of Indian Standard Act pass করে, যার মাধ্যমে blis প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতাশি সালে পয়লা এপ্রিল থেকে এটি কার্যক্রম শুরু করে। blis প্রতিষ্ঠার মাধ্যমে আইএসআই এর কার্যক্রম blis এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে আশা করি সমস্ত ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। দেখো ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোনো সাজেশান থাকলে সেটিও জানিও, তাহলে আমরা পরের ক্লাসগুলো কীভাবে নেব সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। এবং তোমাদের রেসপন্সের সঙ্গেই জড়িত আছে কিন্তু আমাদের মোটিভেশান, আমাদের মোটিভেশান যত পজিটিভ রেসপন্স পাবো তত আমরা পজিটিভ মোটিভেশান পাবো, অর্থাৎ আমাদের কিন্তু মোটিভেশানও কিন্তু ইনক্রিজ করবে তোমাদেরকে ক্লাস করানোর জন্য। তবে আমি ক্লাসের প্রথমে যেটা বলেছিলাম লাস্টেও সেটাই বলবো যে না, তোমরা যদি ক্লাসটা কন্টিনিউ করতে চাও অবশ্যই অবশ্যই জানাও যে না স্যার ক্লাস কন্টিনিউ করেন, কারণ আমরা পরবর্তীতে এই পরীক্ষা কবে হবে আমরাও জানি না, তবে যদি হয় তার আগে আমাদের প্রিপারেশানটা কমপ্লিট হয়ে থাকবে। এইভাবে তোমরা যদি চাও আমি ক্লাস করাবো, আর না চাইলে কিন্তু আমরা ক্লাসটা আস্তে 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 কিন্তু ক্লাসটা করানো প্রায় বন্ধ হয়ে যাবে, আবার নোটিফিকেশান আসলে চালু হবে। এই জন্যই তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি যে তোমরা এখন ক্লাস করতে চাও কি না। আমরা ও অতি শীঘ্রই আমরা টেটের ব্যাচ বা টেটের ফ্রি ক্লাস শুরু করব, সেটা আপার প্রাইমারি এবং প্রাইমারি উভয়ের জন্যই। এবং আরও বললাম যে কম্পিটিটিভ ম্যাথের ক্লাস দেবো আমরা, সঙ্গে সঙ্গে ইংলিশের ক্লাস আমি দুটো দিয়েছিলাম, রেসপন্স তোমরা মোটামুটি রেসপন্স করেছো। ইংলিশেও যদি তোমরা চাও সেটাও বলবে, তাহলে সেটাও আমরা কিন্তু শুরু করব তোমাদেরকে, এবং সমস্তটাই তোমরা কিন্তু ফ্রিতে পাবে আমাদের চ্যানেলে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।